এটা হচ্ছে পাতাকপির ক্ষেত। যারা আপনারা সবজি নিয়ে দিনের পর দিন বিভিন্ন রকমের মন্তব্য করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই সম্পর্কে সঠিক তথ্য জানতে হলে আপনাদেরকে ফিল্ড পর্যায়ে আসতে হবে সঠিক ইনফরমেশন নেওয়ার জন্য। একজন কৃষক ভাই একটা চারা কিনতে তার চার থেকে পাঁচ টাকা লাগে একটা চারার দাম। এই চারাটা রোপণ করার পূর্বে এই জমিটা যে প্রস্তুত করতে হয় তার জন্য সেখানে চাষাবাদের একটা খরচ আছে, পানি সেচের একটা খরচ আছে, একটা চারা চার পাঁচ টাকা দামের সেই চারার খরচ আছে। তারপরে আছে এখানে যারা কাজ করছে তাদের একটা মজুরি আছে, সেই মজুরি এবং সেচ চাষ করার যে খরচ এবং এখানে যে সার কীটনাশক যে ওষুধটা ব্যবহার করতে হয় ফলন বৃদ্ধির জন্য সেইটার একটা খরচ। সব মিলিয়ে যে খরচ হয় একটা ফসল বাজার পর্যন্ত নিতে যে ক্যারিং খরচটা আছে, সব মিলিয়ে এখন যে সবজির সর্বনিম্নের দামটা, এটা আমরা এখন সবাই বাহাবা দিচ্ছি, কিন্তু যখন একটু দাম বেড়ে যায় তখন আমাদের আর মন্তব্যের শেষ থাকে না। সঠিক তথ্য নিতে হলে তৃণমূল পর্যায়ে এসে জানতে হবে। তো একটা ফসল দশ টাকা পনেরো টাকা কেজি একটা পাতাকপি অথবা ফুলকপি, এর একটার পেছনে খরচই তো ভাই বিশ টাকা পঁচিশ টাকা, তাহলে একটা সবজি কি করে দশ পনেরো টাকা দেয়? তাহলে অবশ্যই এটা লস প্রজেক্ট। তো এই চিন্তাটা আমরা না করে যে বিভিন্ন রকম মন্তব্য করছি, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত। এখানে আছে পাতাকপি, ওই সাইডে আছে ফুলকপি। তো এই প্রত্যেকটা চাষাবাদে যে খরচটা হচ্ছে, এটা আগে নিজের সাথে বিচার করতে হবে যে আমরা যে মন্তব্যগুলো করি, তাদের সম্পর্কে যে কথাগুলো বলি, এটা কতটুকু যুক্তিসঙ্গত। তো এই বিষয়টা সবার জাজমেন্ট করতে হলে এই প্রান্তিক পর্যায়ে এসে জানতে হবে।
আবার সারের কেজি চল্লিশ টাকা,
তো সব আবার সারের কেজি অনেক দাম, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা।
তো এই যে আঙ্কেল বলছে যে সারের কেজি চল্লিশ টাকা, তাহলে সব মিলিয়ে আমরা যে অভিযোগটা রাখি, যখন দামটা একটু বৃদ্ধি পেয়ে যায় তখন আমাদের সমালোচনার শেষ নাই। তবে এই পর্যায়ে পর্যন্ত নিয়ে আসতে তাদের যে কত পরিশ্রম, কত কষ্ট, এটা সে ছাড়া বা তারা ছাড়া আর কেউ অনুভব করতে পারে না। এই জন্য বলবো যে যারা এই ধরনের আলোচনা করছেন, তাদেরকে ডিমোটিভেট করছেন, তাদের একবার এই বিষয়গুলো চিন্তা ভাবনা করা জরুরি যে আসলে আমরা এইগুলো নিয়ে যে আলোচনা করি, এখন সব কিছুর দাম কম এবং অনেক কৃষক ভাইয়েরা আছেন তারা কিন্তু ফসল নষ্ট করে দিচ্ছে মনের দুঃখে কষ্টে, যে এত টাকা খরচ করার পরেও তাদের ন্যূনতম যেই খরচটা সেই টাকাটাই আসছে না।
আমি এই ফুলকপি বুঝ ছাইড়ে দিলাম, দেওয়ার পরে এখন দেখলাম যে আবার না বানলে আর কি খেয়ে বাঁচবো।
আচ্ছা, তো এই যে এই ফুলকপি এই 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 ক্ষেতটা তো উনি ছেড়েই দিছে রাগ করে মনের কষ্টে, যে আসলে এটা যে আমি উৎপাদন করব, এটা যে বাজারজাত করব, সেই পর্যন্ত নিয়ে যেতেই যে খরচটা হবে, এটা তোলারও তো একটা খরচ আছে, আমার সেই টাকাই তো উঠবে না। তাহলে কিভাবে আমরা এই বাজার ব্যবস্থাপনা নিয়ে এত বড় বড় মন্তব্য করি? তো এই বিষয়গুলো আমাদের জাজমেন্ট করা প্রয়োজন যে আসলে আমরা যে কথাগুলো বলি, সবজির দাম একটু বাড়লেই যে বয়কট বয়কট এবং আমাদের মাথা ঘেমে যায়, এখানে যে চালের দাম বৃদ্ধি পায়, এখানে যে তেলের দাম বৃদ্ধি পায়, এখানে যে ডাউলের দাম বৃদ্ধি পায়, এই বৃদ্ধি পাওয়ার পিছনে আসলে সবচেয়ে মূল ভূমিকা কাদের? যারা এটা উৎপাদন করছে তাদের, নাকি মধ্যস্থ কোনো ব্যক্তি বা কোনো সংঘ বা কোনো একটা টিমের কাজ? তো সেই বিষয়টা খতিয়ে দেখে তারপর মন্তব্য করা উচিত। বর্তমানে বাজারে সবজির যেই দাম, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না যে এটা তাদের খরচের টাকায় ওঠা ভীষণ কঠিন। তো সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা বিভিন্ন রকম মন্তব্য করার পূর্বে অন্তত এই তৃণমূল পর্যায়ে এসে তাদের সাথে কথা বলবেন, তাহলে সঠিক ইনফরমেশনটা আপনারা পাবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বলছি কি ওই ছেলেরা।